আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মেলভেট ইনজেকশন সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান: মেলভেট ইনজেকশন প্রতি মিলিতে রয়েছে meloxicam BP 5 milligram. Melvet 2% injection প্রতি মিলিতে রয়েছে meloxicam BP 20 milligram. Pharmacology: meloxicam oxicam ফ্যামিলির একটি নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লেমেটরি ঔষধ। ইহা প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণের বাধা প্রদানের মাধ্যমে প্রদাহ বিরোধী, এক্সুডেট বিরোধী, ব্যথানাশক এবং জ্বর বিরোধী হিসেবে কাজ করে। ইহার অ্যান্টিটক্সিক বিরোধী গুণও রয়েছে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন: গরুর প্রদাহ, ব্যথা, জ্বর, খোরানো, শিং কাটা, খোঁজাকরণ, এছাড়া তীব্র শ্বাসতন্ত্রের সংক্রমণ, ডায়রিয়া, তীব্র ম্যাস্টাইটিস ইত্যাদি ক্ষেত্রে সহযোগী চিকিৎসাতে ব্যবহার্য। কুকুরের অস্টিওআর্থ্রাইটিস, শুকরের প্রদাহ এবং চলনের অস্বাভাবিকতা। প্রয়োগ মাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র মাংসপেশিতে, শিরাপথে ও চামড়ার নিচে প্রয়োগের জন্য। মেলভেট ইনজেকশন গরু 1 মিলি প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য 0.5 মিলিগ্রাম পার কেজি কেবল একবার চামড়ার নিচে অথবা শিরাপথে অথবা মাংসপেশিতে দিতে হবে। কুকুর 1 মিলি প্রতি 25 কেজি দৈহিক ওজন হিসেবে 0.2 মিলিগ্রাম পার কেজি কেবল একবার চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। শুকর 1 মিলি প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য 0.5 মিলিগ্রাম পার কেজি দৈহিক ওজন হিসেবে চামড়ার নিচে একবার ইনজেকশন দিতে হবে। পরবর্তীতে প্রতিদিন 0.1 মিলিগ্রাম পার কেজি হিসেবে 2 সপ্তাহ মুখে খাওয়াতে হবে। মেলভেট 2% ইনজেকশন গরু 1 মিলি প্রতি 40 কেজি দৈহিক ওজন হিসেবে 0.5 মিলিগ্রাম পার কেজি কেবল মাত্র একবার চামড়ার নিচে অথবা শিরাপথে অথবা মাংসপেশিতে দিতে হবে। কুকুর 0.2 মিলিগ্রাম প্রতি 20 কেজি দৈহিক ওজনের জন্য 0.2 মিলিগ্রাম পার কেজি দৈহিক ওজন হিসেবে কেবলমাত্র একবার চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। শুকর 1 মিলি প্রতি 40 কেজি দৈহিক ওজন হিসেবে 0.5 গ্রাম পার কেজি চামড়ার নিচে একবার ইনজেকশন দিতে হবে। পরবর্তীতে প্রতিদিন 0.1 মিলিগ্রাম পার কেজি দৈহিক ওজন হিসেবে 2 সপ্তাহ মুখে খাওয়াতে হবে। প্রতি নির্দেশনা: মেলোক্সিক্যাম সাধারণত বৃক্ক, জ্যোতিষ্ক ও হৃদরোগের আক্রান্ত পশুতে ব্যবহার করা অনুচিত। মেলোক্সিক্যাম এর প্রতি সংবেদনশীল প্রাণীতে ব্যবহার করা যাবে না এবং 6 সপ্তাহের কম বয়সী পশুতে ব্যবহার করা উচিত নয়। সাবধানতা ও সতর্কতা: স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি বা অন্যান্য নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধের সঙ্গে একত্রে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া চামড়ার নিচে ইনজেকশন দিলে ইনজেকশন স্থান সাময়িক ফুলে যেতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘদিন ব্যবহারে পরিপাকতন্ত্রের ক্ষত, অরুচি, বমি ও ডায়রিয়া হতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যেতে পারে, তবে ঝুঁকি বিবেচনা করে এবং প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। মাত্রাধিক প্রয়োগের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, শুধুমাত্র লক্ষণজনিত চিকিৎসায় পরামর্শকৃত। প্রত্যাহারকাল: গরুর মাংস 15 দিন এবং দুধ 5 দিন, শুকরের মাংস 5 দিন এবং দুধ জানা যায়নি। সংরক্ষণ: আলো থেকে দূরে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।